সজনে পাতাটা অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এই যে দেখেন এই সজনে পাতা পোড়াটা কিন্তু সবচেয়ে বেশি মজা। আমি এর আগে রেসিপিতে বলেছিলাম যে ডাটা দিয়ে সজনে ডাটাটাই সবচেয়ে ভালো রেসিপি, মজার রেসিপি, কিন্তু আজকে আমি বলছি এই পোড়া রেসিপিটাই সবচেয়ে মজার রেসিপি, যেখানে সজনে ডাটার যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, অন্যরকম একটা টেস্ট হয়, যে গরম ভাত দিয়ে মেখে মেখে খেতে খুবই ভালো লাগে, যে কখনো খায়নি সেও খাবে। তো চলুন হচ্ছে কিভাবে সজনে পাতা পোড়া রেসিপি করে সেটাই দেখাচ্ছি। এখন হচ্ছে সজনে পাতাগুলো ডাটাগুলোকে হচ্ছে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, পানি দিয়ে মুছে হালকা হচ্ছে সরিষার তেল মেখে দিতে হবে। এটা স্কিপ করলেও পারেন, কোনো দরকার নাই, শুধুমাত্র ধুয়ে পানিটা একটু মুছে নিয়ে হচ্ছে আপনারা চুলার আগুনে দিয়ে দিতে পারেন। সুন্দর করে ভালো করে একটু পুড়ে নিতে হবে। যেহেতু সজনে ডাটাগুলো একটু লম্বা হয়ে থাকে, এপাশ ওপাশ করে ভালোভাবে কিন্তু আপনাকে পুড়ে নিতে হবে, যে ভালো করে যেন ভেতরে সিদ্ধ হয়। তো দেখেন এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে রসুন হচ্ছে দিয়ে তেলের মধ্যে একটু তেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, মানে ডিপ ফ্রাই করা যাবে না, হালকা ভেজে নিব। এই যে দেখেন আমার হচ্ছে সজনে ডাটাগুলো পোড়া হয়ে গেছে। এভাবে চামচের সাহায্যে হালকা করে টেনে টেনে হচ্ছে সবগুলো তুলে ফেলতে হবে ভেতরের শাঁসগুলো। এভাবে হচ্ছে একটু করে টান দিলে চলে আসবে। আমি এভাবে সবগুলো সজনে ডাটা ভেতরে শাঁসগুলো নিয়ে নিব। ওই যে ভেতরে শাঁসগুলো হচ্ছে আমি নিয়ে বের করে নিয়েছি। তো হচ্ছে এটা পোড়ার পরে কিন্তু আর ধোবেন না, তাহলে যে পোড়া পোড়া যে স্মেলটা, যেটাই ভালো লাগার জিনিস সেটাই কিন্তু আর থাকবে না। তো হচ্ছে আগে ভালো করে সেজন্য ধুয়ে নেবেন। এভাবে টমেটো হচ্ছে একটু তেলে নিয়েছি আমি তেলের মধ্যে, তারপরে হচ্ছে নিয়েছি লবণ পরিমাণ মতো, তারপরে হচ্ছে এখানে আমি চিলি ফ্লেক্স নিয়েছি। এই যে দেখেন পরিমাণ মতোই কিছু কিন্তু আমি নিয়েছি সবগুলা। তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন যে একটু তেলে নিয়েছি সেটাও এখানে আছে। তো দেখেন এভাবে হচ্ছে সব কিছু একসাথে মেখে নিতে হবে। তো দেখেন আমি কি করছি, সবগুলাই হচ্ছে এভাবে মেখে নিচ্ছি, এখানে আলাদা আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো এটা হচ্ছে একটু টক টক, একটু হচ্ছে পেঁয়াজের গন্ধটা, তারপরে মরিচ, সব কিছু মিলে হচ্ছে অসাধারণ একটা টেস্ট হয়। এই যে দেখেন দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই লোভনীয়। তবে হ্যাঁ, এটার আরেকটা সিক্রেট জিনিস আছে, সেটা হচ্ছে এটা অবশ্যই গরম ভাত দিয়ে মেখে মেখে খেতে হবে, তাহলে সবচেয়ে বেশি ভালো লাগবে। একদম হচ্ছে হাঁড়ি পাতিল মুছে খাবেন এরকম একটা অবস্থা। তো যারা হচ্ছে সজনে ডাটা ভিটামিনে ভরপুর জানার পরও খেতে পারেন না, তারা হচ্ছে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি মজা না হয় তাহলে আমাকে বকা দিয়েন। তো এইভাবে হচ্ছে বানিয়ে সুন্দর করে বাসা সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন, তাহলে দেখবেন স্বাস্থ্যের জন্য ভালো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।